আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo centre যশোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে আমার একটি কেস নিয়ে আলোচনা করব। কেসটি হচ্ছে অর্শ বা হ্যামোরয়েডস। অনেকের ধারণা অর্শ হোমিওপ্যাথিতে ভালো হয় কি হয় না, বা অনেকের কিছু অস্বচ্ছ ধারণা আছে। তো সেই অস্বচ্ছ ধারণাগুলোকে স্বচ্ছ করার জন্যই আজকে আমার ভিডিওটি করা। তো আমি কেসটি নিয়েছিলাম 2023 সালের মে মাসে এবং আমি রোগীটিকে বলেছিলাম যে আমাকে 6 মাস সময় দিতে হবে, আমাকে সময় দিতে হবে না, আমার ঔষধকে সময় দিতে হবে আপনার শরীরে কাজ করার জন্য। এই রোগীটি দীর্ঘ 16 বছর ধরে এই পাইলসের যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন এবং বিভিন্ন রকম হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি থেকে শুরু করে প্যাটিন, টনিক, মলম যা যা তার প্রয়োজন ছিল, তার রিকভারি করার জন্য যা যা তার দরকার ছিল, সে সম্পূর্ণ সব রকম জিনিসই সে ইউজ করেছে শুধু এই হ্যামোরয়েডস থেকে বা অর্শ থেকে মুক্তি লাভ করার জন্য। বাট উইদাউট এনি রেজাল্ট, কোনো রকম ফলাফল ছাড়াই সে এই 16 বছর অতিবাহিত করেছে তীব্র যন্ত্রণা নিয়ে। আর তার যন্ত্রণাটি হচ্ছে সিভিয়ার। সে যখন বাথরুম করতো, বাথরুমের পরে সে কখনোই, যদি সকালে তার বাথরুম হতো, সে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত তার কষ্ট হতো। তো সে রুগীটি আমার কাছে এসেছিল 2023 সালের মে মাসের 2 তারিখে। আমি তাকে সময় বেঁধে দিয়েছি 2023 সালের আগস্ট মাসের 23 তারিখ আমি তাকে লাস্ট হেমোরয়েডের জন্য ওষুধ দিয়েছিলাম লিংস। তাকে আমি সেদিনও জিজ্ঞাসা করেছিলাম যে আপনার কি অবস্থা, বলেছে যে আমার বাথরুমের আল্লাহর রহমতে আর কোনোরূপ কোনো সমস্যা এ পর্যন্ত হয়নি। কেস টেকিং করে লিখে রাখি, সেই খাতা থেকেই আমি আপনাদের কাছে বর্ণনা করছি, কারণ রোগীদের সামনে নিয়ে আসলে তারা, আমি দেখেছি তারা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে, সেজন্য আমি এই কেসটি আপনাদের কাছে আমার মুখেই আমি শেয়ার করলাম যে আমি 50 সহস্রতমিক শক্তির ওষুধ ইউজ করি, ব্যবহার করি এবং এই 50 সহস্রতমিক শক্তির মাধ্যমেই মাত্র 5 মাসের মাথায় রোগীটি সম্পূর্ণভাবে কিন্তু নিরাময় হয়ে গেছেন। কোনোরূপ প্যাটেন্ট টনিক অথবা কোনোরূপ মলম ছাড়াই তিনি সুস্থ হয়ে গেছেন হোমিওপ্যাথিক ওষুধের সূক্ষ্ম মাত্রাতে। আমার এখানে কেসগুলো লেখা আছে, সেই কেসে আমি কিভাবে ওষুধ দিয়েছি সেই জন্যই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।